মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে পাঁচ কেজি খাবার কাড়াকাড়ি করে খেয়ে নিতে পারে এই মাছটি। সাউথ কোরিয়াতে এই মাছটি অত্যন্ত জনপ্রিয়, কারণ এই মাছটা তারা হালকা সেদ্ধ করে অথবা বারবিকিউ করে বিভিন্ন সামুদ্রিক পাতার সাথে এটাকে খায়। প্রিয় দর্শক, অত্যন্ত সুস্বাদু এই মাছটি আপনি যদি চাষ করতে চান তাহলে আপনি ছোটখাটো যে কোনো একটা চৌবাচ্চায় আপনি চাষ করতে পারেন। খুব বেশি পানি প্রয়োজন হয় না, অল্প একটু পানির মধ্যে কয়েক হাজার মাছের চাষ করা যায়। দেখতে সাপের মতো মনে হলেও এগুলো কিন্তু অত্যন্ত সুস্বাদু। বর্তমানে এরকমের মাছের চারশো তেরোটির বেশি প্রজাতি রয়েছে। এর মধ্যে কৃমি এন্ড গার্ডেন অত্যন্ত জনপ্রিয়। কোরিয়ানরা কাঁটাবিহীন চর্বিযুক্ত মজাদার মাছ অত্যন্ত পছন্দ করে থাকে। আর ইল মাছ কাটা দৃশ্যটা অত্যন্ত চমৎকার। মাথা বরাবর একটা আলপিন দিয়ে শক্ত করে আটকে রেখে খুব ধারালো ছোট্ট একটা চাকু দিয়ে মাছের মধ্যখান থেকে কেটে ফেলে খুব কৌশল করে ভারী মোটা কাঁটাটাকে বের করে নিয়ে আসা হয়। মূলত ওই কাঁটা ছাড়া এই মাছে অন্য কোনো বাড়তি কাঁটা নেই, খেতে আসলে সুবিধা হয়। এই ফার্মের কর্তৃপক্ষ মাত্র এক একর জায়গার উপরে অত্যন্ত চমৎকার কৌশলে কয়েক লক্ষ ইল মাছের উৎপাদন করে থাকে প্রতি বছর এবং এদের বার্ষিক আয় পাঁচ কোটি টাকারও বেশি। মাছগুলোকে ভাঁজ করে ফয়েল পেপারে মুড়িয়ে সুপার শপে পাঠিয়ে দেওয়া হয়। রেস্টুরেন্ট কর্তৃপক্ষ সেখান থেকে মাছ সংগ্রহ করে বারবিকিউ মেশিনের মাধ্যমে সেটাকে বারবিকিউ করে ফেলা হয়। তবে এই মাছটা রান্না করার চেয়ে এভাবে সেদ্ধ করে খেতে সবচেয়ে বেশি মজা, আর এতে মাছের পুষ্টিগুণও পর্যাপ্ত থাকে। ইল মাছ চাষ একেবারেই ঝামেলামুক্ত, কারণ এর মাছে তেমন কোনো রোগের আক্রমণ হয় না। এরা মজবুত, অত্যন্ত শক্তিশালী হয়ে থাকে। অল্প পানিতে গায়ে গায়ে মাখামাখি করে অনেক পরিমাণে মাছের চাষ করা যায়। আর এগুলোর খাবার বলতে শুধুমাত্র ওই আটার মতো দেখতে খামির। একটা স্বয়ংক্রিয় মিক্সার মেশিনের মাধ্যমে তারা এই খাবারটা প্রস্তুত করে। তবে স্বয়ংক্রিয়ভাবে খাবার প্রস্তুত হয়ে গেলে এটাকে তিন ঘন্টার মধ্যে খাওয়াতে হয়। তিন ঘন্টা পার হয়ে গেলে খাবারটা বিষাক্ত হয়ে যায়। স্ক্রিনে আপনারা সামুদ্রিক শ্যাওলা দেখতে পাচ্ছেন, এটাকে মূলত সুগার ক্যান বলা হয়। স্যুপের সাথে যদি চিংড়ি মাছ থাকে বা মাশরুম থাকে অথবা যে কোনো মাংস থাকে, সেদ্ধ করার সময় ওই পাতা থেকে মিষ্টি সুঘ্রাণ ছড়িয়ে পড়ে এবং তা অত্যন্ত সুস্বাদু হয়ে পড়ে। একসময় শুধুমাত্র এই সুগার ক্যান্স নামক পাতাটা সমুদ্রে পাওয়া যায়, কিন্তু সাউথ কোরিয়াতে অত্যন্ত কৌশল করে এখন বাণিজ্যিকভাবে চাষ করছে এবং পুরো বিশ্বে এইটি পার্সেন্ট সুগার ক্যানের যোগান দেয় শুধুমাত্র সাউথ কোরিয়ান। আপনি যদি দেখেন যে বিভিন্ন নদী এবং সামুদ্রিক উপকূল অঞ্চলে এরকম কৃত্রিম চাষযোগ্য মাছ তৈরি করে তারা এটাকে বাণিজ্যিকভাবে চাষ করছে। এবং মজার ব্যাপার, এক জাতীয় শামুক ঝিনুক রয়েছে যেটা সাউথ কোরিয়ানদের খুবই প্রিয় খাবার। বাসি ফল হিসেবে তারা খেয়ে থাকে, যেই শামুকে পাতা খেয়ে বেঁচে থাকে, তবে চাষ করে তারা। আবারও শামুকেরও চাষ করে। কখনো যদি সুগার ক্যানের দাম কমে যায় তাহলে তারা এই পাতাটাকে শামুককে খাইয়ে দেয় এবং শামুক বড় হয়, আবার সেই শামুক বেশি দামে বিক্রি করে। তারা জানে চাহিদাকে মাথায় রেখে কিভাবে এগিয়ে যেতে হবে। তো সেজন্য আপনি দেখেন যে সাউথ কোরিয়ান যা নর্থ কোরিয়া থেকে অনেক এগিয়ে আছে। বর্তমানে এশিয়ার মধ্যে ছোটখাটো দেশগুলোর মধ্যে জাপানের পরে যদি কোনো দেশকে অর্থনৈতিকভাবে শক্তিশালী বলতে হয় তাহলে সেটা সাউথ কোরিয়া।